Sir please. <laughs> আজকে স্যার আপনারও একটি বিশেষ দিন এবং আমরা ভীষণ আনন্দিত যে দুটো একসঙ্গে উদযাপন করতে পারবো আমরা। একটা সিনেমাতেও অবশ্য আমরা দুজনকে একসঙ্গে দেখেছি, দারুণ। প্লিজ জি স্যার, জি একসঙ্গে দেখলে আমাদের খুব ভালো লাগবে স্যার। স্যার কেমন লাগছে এই যে রুনা ম্যাডামের এই অর্জন, 60 বছরের সঙ্গীত জীবন একসঙ্গে আছেন, কেমন লাগছে? আমি পেছন থেকে দেখছি পিঠ চাপড়ে দিচ্ছেন একজন আরেকজনের যে yes you did it. Sir কেমন লাগছে?
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, 24শে জুন আমি ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, প্রথম শুটিং করেছি আমার জন্মভূমি ছবি। তবে মানে কোন ইয়ারে সেটা আমি সাধারণত বলি না। না না, সেটা করেছে, কিন্তু কত বছর বয়সে শুরু করেছি সেটা জানি না, সেটা ভুলে থাকতে চাই। হ্যাঁ, বানাম ছিল, আমি কিন্তু কারো চেহারা ভুলি নাই। তো এনিওয়ে, আমি সাধারণত আমার বয়সটা কারো কাছে বলি না। তো বয়স কবে ফিল্মে এসছে, কি এসছে, এগুলো নিয়ে আলোচনাও করি না। কিছুদিন আগে কয়েকজন আমার 50 বছর পূর্তি করেছে, তারপর আবার 2 বছর পার হয়ে গেছে। আর বয়স কি বলবো, বয়সটা আসলে কিন্তু আমি বলি না। না, একটু আগে শাইখ সিরাজ জিজ্ঞাসা করেছিল যে আপনি তো করেছিলেন যে একটু আগে নিচে, হ্যাঁ উনি করেছিল যে আপনার আসল আলমগীর ভাই বলেন তো। আর রুনার 60 বছর হয়েছে গানে, আমার এতদিন হয়নি, মানে আমার সিনিয়র। হ্যাঁ না, সেটা এখন হিসাব করে কে দেখবে আমি তো জানি না।
বয়সে না।
আমি নিজেকে খুব ইয়াং ফিল করছি আর কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নিজের প্রফেশন নিয়ে কাউকে এত সিরিয়াস থাকতে আমি দেখিনি কাউকে। রুনা যেভাবে এখনো একটা স্টেজ শো করার আগে মানে she stops talking to anybody, even me. সারাদিন কথা বলে না। মঞ্চে যাবে, মেকআপ নিয়ে ড্রেস পরে পায়চারি করছে, কারোর সাথে কথা বলে না। যারা যারা ওর সাথে মঞ্চে কাজ করে, বাবু, সাদেক, এরা ওই যে ওখানে মিলন, তারপর সেলিম হায়দার, ওরা দেখেছে, মনির, একদম। রুমু আছে নাকি এখানে? এই যে আমার বড় ভাইও আছে ইনশাল্লাহ। এনিওয়ে, এটা আমরা ছোটবেলার বন্ধু, সব ভাইয়ের মতো বড় হয়েছি। তো রুনার এই সিরিয়াসনেস, ইভেন টেলিভিশনে, ফিল্মে গান গাইতে আমরা চলে গেলাম, গিয়ে মেকআপ নিলাম, হ্যাঁ বলো ডায়লগ কি, বলে দিলাম। No, she never does it, no, never, never, never. সে যেভাবে ওই গান নিয়ে, এই দেখি রাত 1:30টার সময় কথা বলতেছে মিউজিক ডাইরেক্টরের সাথে, আরে তোমার যে সুরের এই জায়গাটা তো একটু আবার বলো, সে রাতেও প্র্যাকটিস করতেছে। তো এই জিনিসগুলো আমাদের মধ্যে, অন্তত আমার মধ্যে কোনোদিনই ছিল না। আমি ক্যামেরার সামনে দাঁড়াতাম, ওই কাজী হায়াত সাহেব অ্যাকশন বলতো, ক্যামেরা বলতো, যা আসতো বলে দিতাম। I was never a serious artist, never. Somehow খুব লাকি আর্টিস্ট, আমাকে এরা তৈরি করেছে ডাইরেক্টররা। তবে 60 বছর টিকে থাকা ওইরকম সিরিয়াস না হলে, ওরকম প্র্যাকটিস না করলে কোনোদিনই সম্ভব না। যারা নতুন প্রজন্মের শিল্পী আছে তাদেরকে বলবো, আমি ওকে যেই সাধনা করতে দেখি এখনো, মানে দিনের কোনো সময় নেই যে সকালবেলা সাধনা করতে হবে বা রাতে করবে বা দিনে, এনি টাইম, যে কোনো সময় সে রেয়াজ করছে, যে কোনো সময়। বলে গলাটা তো আমার, ওটা তো আর বিকেলে একরকম থাকে না, সকালে একরকম থাকে না, আমার গলা একরকমই থাকে। আমি খালি গলায় রেয়াজ করি, কারণ হারমোনিয়ামও বাজাই না, তানপুরাও বাজাই না, কিছু না, আমি খালি গলায় গান করি, রেয়াজ করছি সারাদিন। ইচ্ছা হলে মাঝে মধ্যে একটু কথা বলে, এই আর কি। Thank you very much.
Sir, আমরা কিন্তু আপনাকে thank you এখনো দিচ্ছি না, আপনার হাতে মাইক্রোফোনটা থাকুক স্যার। আপনি 60 বছর উপলক্ষে কি উপহার দিয়েছেন আমরা আসলে জানি না, কিন্তু আমাদের সামনে আপনি কিছু উপহার দিবেন না, এটা কিছু দেয়নি?
আরে
অনেক বড় অভিযোগ আছে, বিচার আছে।
তোমরা এসব মানে এই বোকামি প্রশ্ন করো, এটা বোকামি হয়ে গেল না? আমাদের তো ভালোবাসা অসীম। হ্যাঁ না, জীবনটাই নাই, এত বড় স্বার্থ, পৃথিবীর সবাই স্বার্থপর, যার যার জীবন সে বাঁচাবেই, ওটা কেউ দেবে না।
জীবন দিবে না, জীবন।
তবে অবশ্যই ভালোবাসাটা তাকে নিঃস্বার্থভাবে দিয়েছি।
না না, এখন এগুলো চলবে না। ভালোবাসা অনেক হয়েছে, এখন গিফট দাও।
এখন গিফট কিনে দিতে হবে। হ্যাঁ, পকেটে কিছু নেই, কাগজ ছাড়া।
আমি একটা বুদ্ধি দিতে পারি আপনাকে, দিব? আপনি যদি একটা গান গেয়ে ফেলেন দুই লাইন, এর থেকে বড় উপহার আর কি হতে পারে? এটা কিন্তু একটা ভালো বুদ্ধি দিলাম, তাই না? ভালো বুদ্ধি তো। ম্যাডামের জন্য আপনি দুই লাইন গান গাইছেন আজকে, এক লাইন। তাহলে ম্যাডাম কি কোনো গান গাইবেন আজকে স্যারের জন্য? আজকে তো স্যারেরও একটা বিশেষ দিন, 52 বছর তার চলচ্চিত্রের জীবনের।
ওর জন্য কেন গাইবো? কোনো গিফট দেয়নি তো।
দিতেও পারে বাড়িতে সারপ্রাইজ।
আমাদের যারা বাজাচ্ছে ওদের ছাড়া আমরা গাইতে পারতাম না, ভালো পারফরমেন্সও করতে পারতাম না। তো thank you very much, অন্তর থেকে সবাইকে ধন্যবাদ।
এই ফ্রেমটা সত্যি ভীষণ ভীষণ দামি, আমাদের জন্য একটা গর্বের মুহূর্ত এটি। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক ধন্যবাদ আপনারা।
একজন নেই উপস্থিত, সে আমেরিকাতে আছে, তানিম।